নমস্কার, শুভ সন্ধ্যা। এবং আমরা যখন ছোট ছিলাম, মানুষেরা বাড়ি বাড়ি এসে ওই বিয়ের নিমন্ত্রণ করতো চিঠিতে। তো চিঠির তলায় লেখা থাকতো যে পত্র দ্বারা নিমন্ত্রণের ত্রুটি মার্জনা করবেন। তো আপনারা আজকে যারা সন্ধেবেলায় অনুষ্ঠানটা দেখছেন, তো আমার মতো এমন একটা বোকা বুদ্ধি চিকিৎসকের যে উপস্থিতি এই রাজনৈতিক নক্ষত্র খচিত সভার মধ্যে, আমার এই নির্বুদ্ধিতা সম্পন্ন উপস্থিতিটা আপনারা সবাই নিজ গুণে মার্জনা করে নেবেন। আমি অনেক কিছু বুঝতে পারি, অনেক কিছু বুঝতে পারি না, এবং চারিদিকে বয়ে যাওয়া যে বিভিন্ন ঘটনা স্রোতগুলো দেখি, তার মধ্যে মধ্যে কিছু ডায়াগনোসিস করার চেষ্টা করি যে আমরা কি দেখছি, যে আমাদের চারদিকে ঘটনা ঘটছেটা কি। দেশের বয়স ৭৫ বছর, সেন্টার স্টেট, তারপরে আমাদের পঞ্চায়েত, কর্পোরেশন, কাউন্সিল, মোটামুটি যদি দেখেন তাহলে দেখবেন যে প্রতি ১.৫-২ বছর পর পর একটা না একটা ইলেকশন হবে, একটা না একটা ভোটাভুটি যেমনি হবে, সেই ভোটের একজন ফেভারেট থাকবে, একজন চ্যালেঞ্জার থাকবে, একজন ক্ষমতায় থাকবে এবং অপোজিশন থাকবে। এবং আমার এবং আপনার কাজটা কি? আমার এবং আপনার কাজটা হচ্ছে যে আমরা কিছু কিছু মতামত অভিমত নিয়ে একটা ভোটের কাউন্টারে ঢুকে একটা এই আঙুলের কোনায় একটা কালো কালি মেখে একটা ভোট দেব। মোটামুটি এক মাস সময় লাগে কালো কালিটা উঠে যেতে। তারপর যারা একেবারে চিৎকার করে গলা ফাটিয়ে নিজেদের সঙ্গে যুদ্ধ করেছেন, তারা খানিকখানা বিশ্রাম নিয়ে আবার এক গ্লাস জল খেয়ে আবার এনাদের এনার্জিটা রিচার্জ করে আবার আমরা পরের ক্যাম্পেনে নেমে যাব। কিন্তু প্রশ্ন হলো মানুষ, প্রশ্ন হলো ইলেকটোরেট, প্রশ্ন হলো যে আমাদের পপুলেশন অফ the state, যে আমরা এই যে একটা ঝড় বয়ে যাচ্ছে, এই যে গরম গরম কথাবার্তা, proposition, opposition, Lok Sabha, alliance, BJP, Trinamool কংগ্রেসের যে একটা ঝড় বইছে, তার মধ্যে আমাদের মানুষের জীবন জীবিকা, রুজি রোজগার, স্টেটের ডেভেলপমেন্ট, আমাদের পার ক্যাপিটা জিডিপি, আমাদের স্বাস্থ্য, আমাদের চিকিৎসা, এই এজেন্ডাগুলো কোথায় গিয়ে দাঁড়ালো? এইটা হলো আমার মতো একেবারে ডাহা বোকা লোকের একটা অতি সামান্য প্রশ্ন। দেশের নাম ভারতবর্ষ, যার কম বেশি ১.৫ লক্ষ শব্দের একটা সংবিধান আছে, যে সংবিধানের আর্টিকেল 1 বলে দিচ্ছে যে আমরা একটা যুক্তরাজ্য কাঠামোর মধ্যে থাকি, এবং সেই দেশে যখন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী কথা বলছেন, তখন আমরা পায়ে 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 রন্ধ্রে রন্ধ্রে তার মধ্যে কনস্পিরেসি বার করার চেষ্টা করছি। এটাই তো স্বাভাবিক।
আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন, প্রশ্ন হচ্ছে যে এই কথাবার্তা কেন আরো ঘন ঘন হয় না? হতেই পারে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী তারা হয়তো ডিফারেন্ট পলিটিক্যাল পোলারিটির মধ্যে আছেন, কিন্তু এই দৃশ্য কি আমরা ভারতবর্ষে আগে দেখিনি? আমরা কি আগে দেখিনি যে তামিলনাড়ুতে যখন জয়াললিতা ছিলেন, যখন প্রশ্ন হচ্ছে যে জয়ললিতা কি করে তার 1 টাকা রোজগারে সেই সাংঘাতিক সাম্রাজ্য সৃষ্টি করেছেন, যখন তামিলনাড়ুতে রাজনৈতিক ঝড় বইছে, আজকে সেই টার্বুলেন্সের মধ্যে থেকে তামিলনাড়ু কি বার করে আনলো? তামিলনাড়ু এশিয়ার শ্রেষ্ঠ অটোমোবাইল ইন্ডাস্ট্রি বার করে আনলো। কর্ণাটকের বুকের ওপর দিয়ে যখন প্রচণ্ড পলিটিক্যাল অনিশ্চয়তা চলছে, যখন সরকারের পর সরকার আসছে যাচ্ছে, তাদের মধ্যে তোলপাড় চলছে, রাজীব গান্ধী গিয়ে নিজের মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করছেন, আজকে সেই তোলপাড়ের মধ্যে দিয়ে কে বার করে আনলো যে পৃথিবীর সেকেন্ড সিলিকন ভ্যালির জন্ম হলো ব্যাঙ্গালোরের মধ্যে দিয়ে। গুজরাটের বুকের ওপর দিয়ে যখন ভয়ানক রাজনৈতিক সংঘর্ষ চলছে, যখন কংগ্রেস এবং BJP একে অপরের সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় ব্যস্ত, তখন গুজরাট দেখা গেল যে সেই রাজনৈতিক যে কুরুক্ষেত্রের শেষে গুজরাট তার পার ক্যাপিটা জিডিপি পশ্চিমবঙ্গের দ্বিগুণ নিয়ে গেল। অর্থাৎ আমরা ভারতবর্ষের প্রথম বা শেষ রাজ্য নই যার মধ্যে আমাদের পলিটিক্যাল বাইপোলারিটি আছে, যেখানে আমাদের প্রশ্ন করতে হবে যে কেন আরো ঘন ঘন আমাদের head of state with the country's head of state কেন তারা কথাবার্তা বলে না। আজকে পশ্চিম বাংলাকে এই ফেডারেল ভারতবর্ষের মধ্যে থেকে তার ডেভেলপমেন্ট এজেন্ডার আনা পয়সা হিসেব করে বার করতে হবে। কেন আমরা প্রতিটা পদের মধ্যে খালি কনস্পিরেসি, খালি চক্রান্ত, খালি নেগেটিভিজমটাকে বুকে নিয়ে থাকব? অনেকগুলো কথা আমরা শুনলাম, আমরা রিজনাল অ্যাসপিরেশনের কথা শুনলাম, আমরা শুনলাম যে আজকে মানুষ নাকি আজকে শেষ কথা বলবে গণতন্ত্রের মধ্যে। তাহলে মানুষ যদি গণতন্ত্রের মধ্যে শেষ কথা বলে, একজন মানুষ হিসেবে প্রশ্ন হলো যে মানুষের উন্নয়ন, মানুষের অর্থনীতি, মানুষের চিকিৎসা, মানুষের যে পেটের খিদে, সেইটে মেটাবার উদ্দেশ্যে আপনাদের সম্মিলিত যে রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি, সেটা কতদূর সেই দিকে এগোতে সক্ষম হচ্ছে। আমরা বারবার, আমরা 75 বছরের এই স্বাধীন ইতিহাসে আমরা বোধহয় 65 বছর কাটিয়ে দিয়েছি বিইং অ্যান ইটার্নাল অপোজিশন।
আমরা ফরএভার অপোজিশন, আমরা মুখ গোমরা করে বসে আছি। আমাদের ছেলেবেলায় কান পেকে গেছে শুনতে শুনতে step motherly attitude of the centre. Centre আমাদের চোখে আমাদের বৈমাত্রীয় ব্যবহার করে পশ্চিমবঙ্গের সঙ্গে। এখনো আমাদের মধ্যে মুখ দেখা দেখি নেই। কেন কেন আমরা প্রতিপদে we are putting politics above people? তন্ময়দা জানবেন, তাদের একজন প্রিয় দেশ, দেশটার নাম ভিয়েতনাম। তার পার ক্যাপিটা সাইজে, পার ক্যাপিটা পপুলেশনে প্রায় পশ্চিমবঙ্গের একটা কার্বন কপি। 10 কোটি মানুষ এদিকে, 10 কোটি মানুষ এদিকে। 1950 সালে ভিয়েতনামের পার ক্যাপিটা ইনকাম ছিল পশ্চিমবঙ্গের অর্ধেক। আজকে ভিয়েতনামের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে পশ্চিমবঙ্গের ডাবল। কি করে সম্ভব হলো? আজকে কারা কোলাবোরেট করছেন? আমরা তো সাধারণ বোকা মানুষ, আপনারা তো politician. Who is an opposition? অপোজিশনের definition কি? আজকে বিগেস্ট ইনভেস্টর ইন ভিয়েতনাম K? Biggest investor হচ্ছে সেই ইউনাইটেড স্টেটস, যে 4 লক্ষ টন বোমা বর্ষণ করেছিল ভিয়েতনামের ওপর, যে স্বাধীনতার সময় ভিয়েতনামে তাদের 2.5 লক্ষ লোককে হাত পা কাটা অ্যাম্পিউটি উপহার দিয়েছিল ভিয়েতনামকে। আজকে তারা যদি একসাথে এসে আপনার এই রাজনৈতিক ডামাডোলের মধ্যে একটা দেশকে, তার ইনভেস্টমেন্টকে, তার ডেভেলপমেন্টকে একটা জায়গায় নিয়ে যেতে পারে, তাহলে প্রশ্ন হলো, আজকে ঠিক আছে আমরা 42টা আসনের দিকে চেয়ে আছি, পশ্চিমবঙ্গের সারা দেশের মতো আসন্ন লোকসভা ইলেকশন 4 এবং 2, 4 এবং 2 দুটো সংখ্যার সাংঘাতিক তাৎপর্য আজকে পশ্চিমবঙ্গে বাঙালির জীবনে। কেন? কারণ আমাদের contribution to the national manufacturing index of India হচ্ছে 4%, আর সারা দেশের হেভি ইন্ডাস্ট্রিতে যত লোক আজকে কাজ করছেন, আজকে আমাদের ইনভলভমেন্ট হচ্ছে 2%। কেন? আজকে আমরা তো সেই রাজ্য, যে রাজ্য যদি ক্লাসরুমে 10টা বেঞ্চে থাকে, আমরা হচ্ছি সেই রাজ্য যে ফার্স্ট বেঞ্চে বসে থাকব। আমরা 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর বেঞ্চে বসে থাকার রাজ্য নই। এবং টু that extent আমি বুঝে উঠতে পারছি না, আমি সত্যি জানি না যে ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে কারা রাজ্যে হাত ধরছে, কারা দিল্লিতে গিয়ে হাত মচকাচ্ছে। আপনি কোন ম্যাথামেটিক্সের কোন প্রবাবিলিটি থিওরি অনুযায়ী বুঝবেন কে কার বন্ধু, কে কার শত্রু, কে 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 কার মিত্র, কে কে কার সঙ্গে কি অভিসন্ধি আঁটছে? জানি না, জানি না, জানি না। খালি একটাই বুঝি যে I am not the least worried about the Indian alliance, I am worried about the Bengal alliance.
আমি এই 10.5 কোটি লোকের অ্যালায়েন্সের কথা জানতে চাই যে আপনারা আজকে এই যে অগ্নিগর্ভ কথাগুলো বলবেন, যে গরম গরম বক্তৃতাগুলো দেবেন অ্যাজ আ পলিটিক্যাল অপোজিশন, এই পলিটিক্যাল অপোজিশনটা পলিটিক্সে শেষ হোক। এবং তারপরে যখন আপনারা একটা রাজ্যের কথা বলবেন, যখন মানুষের কথা বলবেন, যখন রাজ্যের ডেভেলপমেন্টের কথা বলবেন, তখন এই যে ব্যাধি, এই যে এপিডেমিকটা আমাদের গত 50 বছর ধরে গ্রাস করেছে, সেই ব্যাধিটার নাম হলো পলিটিক্স অ্যাবাভ পিপল। আমরা এক ভোট থেকে বিশ্রাম নেব, কিছুদিন আমাদের গলাটাকে জিরিয়ে নিয়ে আবার আমরা পরের ভোটের দিকে গিয়ে যাব। ওয়াই ওয়াই ওয়াই, কেন? কর্ণাটক করতে পারলে, তামিলনাড়ু করতে পারলে, গুজরাট করতে পারলে, আমরা কেন যখন যেখানে আমাদের অপরচুনিটি আসবে, কেন আমরা পলিটিক্সকে একটু পিছনে সরিয়ে রেখে আমরা মানুষের শিক্ষা, স্বাস্থ্য, এমপ্লয়মেন্ট, চিকিৎসাকে আমরা আজকে অগ্রাধিকার দিতে পারবো না? আজকে কেবল প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সাক্ষাতের জন্যে নয়, আমি পজিটিভলি একটা কমেন্টকে welcome করি, যেখানে আজকে তার অনেক কথাবার্তা নিয়ে বলছেন, যেখানে একটা মন্তব্য আমার কানে এসেছিল, যেখানে কমেন্ট ওয়াজ মেড। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে প্রধানমন্ত্রী বা অমিত শাহ তারা আমাদের কারো ব্যক্তিগত শত্রু নন, and that should be the approach to politics. আজকে পশ্চিমবঙ্গকে সেই বাস্তবের ওপর পা দিয়ে, যে বাস্তবে আমরা জানব যে পলিটিক্সের একেবারে রক্তাক্ত রেষারেষি কোথায় শেষ হচ্ছে আর কোথায় আমাদের মানুষের ডেভেলপমেন্ট এজেন্ডাটা শুরু হচ্ছে, আজকে সেই বুদ্ধিটা, সেই প্রাজ্ঞতাটা, সেই বাস্তবিক উইজডমটা আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির মধ্যে আসাটা সাংঘাতিক সাংঘাতিকভাবে দরকার। আপনারা একে অপরের পলিটিক্যাল ম্যানিফেস্টো মুখস্থ করে ফেলেছেন। আজকে যতদিন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, অন্তত 6টা ডকুমেন্ট বেরিয়েছিল about economic development and the future policies of Bengal. আজকে অনির্বাণ গাঙ্গুলির লেখা বোধহয় 3টে ডকুমেন্ট আছে BJP র তরফ থেকে, যে one district one product, the future road map of development of Bengal. আজকে তৃণমূলের থিঙ্ক ট্যাঙ্ক থেকে প্রচুর ইকোনমিক থিঙ্ক ট্যাঙ্কের পলিসি আছে about health care, employment, industrialisation of Bengal.
আজকে নিজেদের মধ্যে খালি ভোটের কাড়াকাড়িটা বাদ দিয়ে আপনার ডকুমেন্টটা টেবিলে রাখুন, আপনার ডকুমেন্টটা টেবিলে রাখুন, তৃণমূলের ডকুমেন্টটা টেবিলে রাখুন। কারণ তৃষ্ণার্ত বাঙালি আজকে চেয়ে আছে যে আমাদের ওই মাঝের বেঞ্চে এবং শেষের বেঞ্চে বসিয়ে রেখে প্রমাণ করার যেন কেউ চেষ্টা না করে যে বাংলা যে খুদকুড়ো মাটিতে ফেলে রেখে যাবেন সেই খুদকুড়োটা খুঁড়িয়ে আমরা ওই মুখে কয়েকটা দানা ফেলে যাওয়া টুকরোগুলো মুখে দিয়ে আজকে বাঙালি সন্তুষ্ট থাকবে না। তাই বাঙালি নেতৃত্ব দিক, বাঙালি তার যে deserved position in Indian society, বাঙালি আজকে উঠে দাঁড়িয়ে সেটাকে ক্লেম করুক। নমস্কার।